দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে অবশেষে ব্যাংকিং কমিশন গঠন করতে যাচ্ছে সরকার, ঘোষণা যে কোনো সময়। বাজারে পাস্তুরিত তরল দুধ কতটা নিরাপদ তা এবার দেশে বিদেশে পরীক্ষা করার উদ্যোগ নিচ্ছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। আমদানি ও রপ্তানি বাণিজ্যের ঝুঁকি কমাতে বিদেশি প্রতিষ্ঠানগুলোর তথ্য যাচাই বাছাই সতর্ক থাকার পরামর্শ বিআইবিএম এর। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে ব্যাংকিং কমিশন গঠন করতে যাচ্ছে সরকার। যে কোনো সময় এই কমিশন গঠনের খবর আসতে পারে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সোমবার এক প্রাক বাজেট আলোচনায় যোগ দিয়ে তিনি এসব কথা জানান। বলেছেন, প্রশাসনের অসহযোগিতায় চলতি বাজেটের পূর্ণাঙ্গ বাস্তবায়ন সম্ভব হয়নি। তবে আসছে অর্থবছর থেকে তা গতিশীল করতে অর্থ ছাড় প্রক্রিয়া সহজ করা হচ্ছে বলেও জানান মন্ত্রী।
এই মহান সংসদে
শেষ হতে চলা অর্থবছরের জন্য ৪,০০,২৬৬ কোটি টাকার বাজেট ঘোষণা করেছিল সরকার।
2017-18 বছরের বাজেট উপস্থাপনের জন্য আপনার অনুমতি চাই।
কিন্তু খোদ অর্থমন্ত্রীর হিসেবেই বছর শেষে বাস্তবায়ন করা যাবে সব মিলে ৩,৮০,০০০ কোটির মতো।
16-17-এর সম্পূরক এবং যে এগুলো যাকে বলে আবদ্ধ জলে ধোঁয়া মনে হয়।
তবে এরপরও আসছে নতুন বাজেটের আকারে বড় প্রবৃদ্ধি আনতে চান অর্থমন্ত্রী, হোক তা কিছুটা উচ্চাভিলাষী।
What is called increase from this year's performance to the target, এটা এখনই আমার কাছে মনে হচ্ছে একটু আনরিয়েলিস্টিক হয়ে গেছে। But I am keeping it for the reason that এই বছরের পারফরমেন্সটা খারাপ হওয়ার কারণ effective performance of the bureaucracy has not been very pleasant this year.
তবে শুধু চলতি বছরেই নয়, বাজেট বাস্তবায়নের সক্ষমতা কমছে গেল কয়েক বছর ধরেই।
তাদের কাছ থেকে শিক্ষণীয় আলোচনার প্রেক্ষিতে নতুন
হিসেব বলছে ২০১২-১৩ অর্থবছরে বাজেট বাস্তবায়নের হার ছিল শতকরা ৯৩ ভাগ, আর এখন তা নেমে এসেছে ৮০ ভাগে।
যে কাজ করা হচ্ছে তার গুণগত মান বাদ দিলাম, শুধু আর্থিক যে ব্যবহার সেটাই ক্রমশ কমে আসছে। তো কাজেই এই বাজেটে আমি আশা করব বাস্তবায়নের জন্য যে প্রশাসনিক দক্ষতা দরকার সেই প্রশাসনিক দক্ষতা বাড়ানোর।
এবারে আমি বলবো, বাজেট ঘোষণাই বলে দেব, প্রথম দিন থেকেই সরাসরি খরচ করতে পারবেন, কোনো ধরনের কোনো অনুমতি বা কিছু কোথার থেকে প্রয়োজন নেই। অনুমতিটা এই যে সেটা ন্যাশনাল অ্যাসেম্বলি দেবে।
সেই সঙ্গে দক্ষ মানব সম্পদ তৈরিতেও সরকারি বরাদ্দ বাড়ানোর জোর দেওয়া হয় আলোচনায়।
যদি জিডিপির আনুপাতিক
পরামর্শ আসে সামাজিক সুরক্ষা কর্মসূচির সঠিক বাস্তবায়ন নিয়ে। উদ্বেগ তুলে ধরা হয় ধুঁকতে থাকা ব্যাংকিং খাত নিয়েও।
ঋণ গ্রহণের ক্ষেত্রে এবং ঋণ আদায়ে নমনীয়তা দেখানোর ক্ষেত্রে যেন কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতা না থাকে, সেটার জন্যে দৃঢ় রাজনৈতিক সংকল্পের দরকার আছে। আমি বাজেটে সেই ঘোষণাটা দেখতে চাই।
We are setting up a banking commission very shortly. It has nothing to do with the budget. I mean, এটা যে কোনো মুহূর্তে this will be set up to see, to look into the sector as a whole. Probably এটা নেসেসারি হয়ে গেছে।
বৈঠকে দাবি আসে কালো টাকা সাদা করার সুযোগেরও, যদিও অর্থমন্ত্রী তা দিতে নারাজ একেবারেই।
কালো টাকার জন্য কোনো রকমের ব্যবস্থা করার কোনো ইচ্ছা আমার নাই।
Saurav Rahman, business report, Maasranga television.
বাজারের পাস্তুরিত তরল দুধ কতটা নিরাপদ তা দেশে ও দেশের বাইরে পরীক্ষা করার উদ্যোগ নিচ্ছে Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। সেই সাথে দুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মান নিয়ন্ত্রণ কার্যক্রমও নজরদারিতে রাখবে সংস্থাটি। এজন্য একটি কমিটি গঠন করা হয়েছে। পাস্তুরিত তরল দুধের মান নিয়ে হাইকোর্ট রুল জারি করার পর সব পক্ষকে নিয়ে বৈঠক করে এই সিদ্ধান্ত নিল নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ।
দেশের পাস্তুরিত তরল দুধের ৭৫ শতাংশেই মানবদেহের জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে। এর মধ্যে ৭৭ ভাগই উচ্চমাত্রার ব্যাকটেরিয়া, যা বিএসটিআই এর মানদণ্ডের চেয়ে অনেক বেশি। আইসিডিডিআরবির এমন গবেষণা প্রতিবেদন আমলে নিয়ে সম্প্রতি আদালত একটি রুল জারি করেছে। কিন্তু দেশের বাজারে তরল দুধ বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো বলছে, প্রতিবেদনটি ২০১১ সালে সংগ্রহ করা দুধের নমুনার ভিত্তিতে করা।
2011 সালে যে মিল্ক প্রসেস, যে Technology হতো, সেটা কিন্তু এখন আর নেই। সো এটার মডার্ন Technology অ্যাডপ্ট হয়েছে, নতুন নতুন মেশিনারি এসেছে, নতুন নতুন প্রসেস, Technology প্রসেস এটা চেঞ্জ হয়েছে এবং এর ভ্যালিডেশন প্রসেসগুলো খুব স্ট্রিক্টলি সায়েন্টিফিক ওয়েতে হচ্ছে। সেক্ষেত্রে এখন যে মিল্কটা আমরা বাজারজাত করছি, specially BRAC dairy food project এবং অন্য ইন্ডাস্ট্রি যেগুলো বড় ইন্ডাস্ট্রি, তারা অলমোস্ট সেম প্রসেস ওয়েতে আগে। বাট আমি বেসিক্যালি ব্র্যাক ডেইরির কথা বলতে পারি যে ব্র্যাক ডেইরি ফুড প্রজেক্ট যে মিল্কটা, পাস্তুরাইজ মিল্কটা বাজারজাত করছে, এটা 100% সেফ।
প্রাণী সম্পদ বিভাগের হিসেবে দেশে বার্ষিক দুধের উৎপাদন বর্তমানে হাজার কোটি লিটার ছাড়িয়েছে, যার বড় অংশই সংগ্রহ করে পাস্তুরিত আকারে বাজারজাত করছে ৫ থেকে ৭টি প্রতিষ্ঠান। এর ৫২ ভাগই করছে মিল্ক ভিটা। ২০ ভাগের কিছু বেশি শেয়ার নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্র্যাক ডেইরি। সংগ্রহের পর থেকে বিপণন পর্যন্ত প্রতিটি ধাপে দেশে এখনও পর্যাপ্ত অবকাঠামো গড়ে ওঠেনি, যা তরল দুধের মানের ক্ষেত্রে প্রভাব ফেলছে।
এখানে বলা হচ্ছে 4.4 ডিগ্রি সেলসিয়াসে স্টোরেজ বা সংরক্ষণ করুন। সো এইটা যদি মেনটেন না হয় তাহলে ব্যাকটেরিয়াল লোড বাড়তে পারে। পাস্তুরাইজ মিল্ক আমাদের দেশের প্রসপেক্টে অবশ্যই ফোটানো উচিত, because it's consider this infrastructure development, আমাদের যে ইউটিলিটি সাপোর্ট, আমাদের যে রিটেল শপের যে পাওয়ারের যে ক্রাইসিস, সো ফ্রিজটা বন্ধ হয়ে গেলে টেম্পারেচার গ্রো আপ করবে। সো বিভিন্ন অ্যাওয়ারনেসের ব্যাপার আছে। একজন কনজিউমার সে পাস্তুরাইজ মিল্ক তার বাসায় নিয়ে যেয়ে রেখে দিল 2 ঘন্টা, সেক্ষেত্রে ওই ব্যাকটেরিয়াল লোডটা বাড়বে। সো এটা অবশ্যই হার্মফুল।
প্যাকেটজাত দুধের স্বাস্থ্য ঝুঁকি কমাতে সোমবার দুধ উৎপাদনকারী সব প্রতিষ্ঠান, বিএসটিআই, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং বিজ্ঞানীদের নিয়ে বৈঠক করে Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। বৈঠকে সিদ্ধান্ত হয়, পাস্তুরিত তরল দুধের উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও বিপণন পর্যন্ত প্রতিটি ধাপের মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া যাচাই করে দেখা হবে এবং নতুন করে পরীক্ষা করা হবে সব দুধ।
যেগুলি আমাদের এই যে প্যাকেটজাত কোম্পানি আছে তাদের যে দুধ উৎপাদনের প্রক্রিয়াগুলি আমরা পর্যবেক্ষণ করব।
আমরা তাদের যে কন্ট্রাক্ট গ্রোয়ার্সদের কী অবস্থা, তারা কি হাইজিনিক প্র্যাকটিসগুলো মেনটেন করতেছে সেই বিষয়গুলো আমরা দেখব। বর্তমানে কি অবস্থা সেটা যাচাই করার জন্য আমরা আইসিডিডিআরবিকে আবার অনুরোধ করেছি। আশা করি যে আমরা হালনাগাদ পরিস্থিতিটা অনুধাবন করতে পারবো এবং সে অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এবং পাস্তুরাইজেশনের সময় যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করার কথা ছিল, বিবিএসএ যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড মেনটেন করছে কিনা এবং রিটেলার পর্যন্ত আমরা যেন তাদের সেই দায়িত্ব তাদেরকে নিতে হবে।
পাস্তুরিত দুধের মান নিয়ন্ত্রণে কোনো প্রতিষ্ঠানের গাফিলতি পাওয়া গেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। Imtiaz Hasan, business report, Maasranga television.
আমদানি রপ্তানির বাণিজ্যের ঝুঁকি কমাতে বিদেশি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর ক্রেডিট রিপোর্ট যাচাই বাছাই সতর্কতা অবলম্বনের পরামর্শ বিআইবিএমের। বর্তমানে এই রিপোর্ট পেতে নির্ভর করতে হচ্ছে মার্কিন প্রতিষ্ঠান ডান অ্যান্ড ব্রডস্ট্রিটের ওপর, যার জন্য খরচ করতে হচ্ছে বছরে ১৫০ কোটি টাকা। এ খরচ কমাতে ব্যাংকগুলোকে কেনা তথ্যের তথ্য ভাণ্ডার গড়ে তোলার পরামর্শ বিআইবিএমের।
বিদেশি কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে আমদানি আদেশ আসলো দেশের কোনো পোশাক প্রস্তুতকারকের কাছে। নির্দিষ্ট সময়ের মধ্যে চাহিদামতো পোশাক তৈরি করে তুলে দেওয়া হয়েছে জাহাজেও, কিন্তু পণ্য বুঝে পাওয়ার পরও চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ করেনি ওই আমদানিকারক। খোঁজ নিয়ে জানা গেল অস্তিত্বই নেই সেই প্রতিষ্ঠানের। শুধু রপ্তানি নয়, পণ্য আমদানির ক্ষেত্রেও ঘটতে পারে এমন প্রতারণার ঘটনা, যা থেকে বাঁচতে পণ্য রপ্তানির আগেই বিদেশি প্রতিষ্ঠান সম্পর্কে খুঁটিনাটি তথ্য সংগ্রহের প্রয়োজন পড়ে আমদানি রপ্তানিকারকদের।
বিদেশে কোনো ব্যাংক কিন্তু কনফার্মেশন দিচ্ছে না যে ইম্পোর্টার টাকা না দিলেও ব্যাংক টাকাটা প্রদান করবে। সেক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে ক্রেডিট রিপোর্টের উপর ভিত্তি করা হয়। কিছুদিন আগে যে দুর্ঘটনাটা ঘটে গেল, যেটা এই পেপারও আছে, যে ক্রেডিট রিপোর্টে স্পষ্ট করে বলা আছে যে ইম্পোর্টারকে লোকেট করা যায়নি, তারপরও কিন্তু অনেকগুলো ব্যাংক তাদেরকে এলসি খুলেছে এবং এক্সপোর্টের ক্ষেত্রে তাদেরকে সহায়তা করেছে এবং অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সে টাকাটা Bangladesh এ আসেনি।
দেশে ব্যবসায়ীদের পক্ষে প্রয়োজনীয় তথ্য সংগ্রহের কাজটি করে মূলত কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদিত বাণিজ্যিক ব্যাংকগুলো। এমন তথ্য প্রাপ্তিতে যাদের একমাত্র ভরসা মার্কিন প্রতিষ্ঠান ডান অ্যান্ড ব্রড স্ট্রিট। প্রতিটি রিপোর্টের জন্য যাদের দিতে হয় ৫ থেকে ৭ হাজার টাকা। সেই হিসেবে বছরে প্রায় ১৫০ কোটি টাকা বাড়তি খরচ করতে হয় Bangladesh কে।
আজকে সোনালী ব্যাংক হয়তো মিস্টার জনের একটা ক্রেডিট রিপোর্টটা পেল, সেটা হয়তো অগ্রণী ব্যাংক সেটা শেয়ার করতে পারতো অথবা যমুনা ব্যাংক শেয়ার করতে পারতো। এখন প্রত্যেকটা ব্যাংক কী করে নিজস্ব ঢঙে ওই একজন ইম্পোর্টার হলো কিন্তু ইম্পোর্টারের রিপোর্টটা আনে, তাতে আমাদের দেশের অনেক খরচ বেড়ে যায়।
বিআইবিএম এর গবেষণা বলছে, ব্যাংকগুলো এমন কেনা তথ্যের একটি কেন্দ্রীয় তথ্য ভাণ্ডার গড়ে তুললে এই খরচ কমে আসবে অনেকটাই। আমদানি রপ্তানি বাণিজ্যের ঝুঁকি কমিয়ে আনতে এসব তথ্যের যাচাই বাছাই জরুরি বলেও মত দেওয়া হয় কর্মশালায়।
ইনএডিকুয়েট ইনফরমেশন থাকলে আপনি হয়তো কমপ্লায়েন্স রিকোয়ারমেন্টটা করে ফেলতে পারেন। পরবর্তী সময় যখন প্রবলেম হয়, you are not getting repatriation হচ্ছে না, পেমেন্ট হচ্ছে না, তখন আপনি চেক করে দেখছেন যে ওখানে এডিকুয়েট ইনফরমেশনই নাই। আপনি ইএক্সপি সাইন করেছেন, সেটা বিফোর সাইনিং EXP credit রিপোর্টও নিয়েছেন, তারপরে যখন টাকা আসছে না তখন পরবর্তী সময় দেখছেন এই দুইটা পার্টি একই পার্টি, কারণ আপনি এটা আগে অ্যানালাইজ করে দেখেননি।
আর একইভাবে যাতে এই ট্রেডের মাধ্যমে মানি লন্ডারিং কিংবা অবৈধভাবে যাতে ভবিষ্যতে Bangladesh এর থেকে কোনো টাকা বিদেশে পাচার না হয়, সেদিকে যথাযথভাবে সতর্ক থাকার জন্য সবাই আমি বিশেষ করে ব্যাংকারদের আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এসব প্রতিবেদন পেতে অনেক সময় বিলম্ব হয়। এক্ষেত্রে ব্যাংকগুলোকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, দেয়া হয় এমন পরামর্শ। Shahadat Hossain, business report, Maasranga television.
জ্বালানি তেলের দর কমাতে বাজারে সরবরাহ বাড়ানোর ঘোষণা রাশিয়া ও সৌদি আরবের, কার্যকর কবে থেকে সে খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। বিভিন্ন অপরাধের জন্য সাজার মেয়াদ বাড়িয়ে Bangladesh Standard and Testing Institute আইন 2018 এর খসড়া অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রস্তাবিত আইন অনুযায়ী নিবন্ধনবিহীন পণ্য মজুত বা বিতরণ করলে 2 বছরের জেল এবং 1 লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে, যেখানে বর্তমান আইনে একই অপরাধের জন্য অনূর্ধ্ব 6 মাস ও অনধিক 15,000 টাকা জরিমানা করা হয়। নতুন বিএসটিআই আইনে লাইসেন্সবিহীন স্ট্যান্ডার্ড মার্ক ব্যবহার করলে 2 বছরের জেল ও 1 লাখ টাকা জরিমানার কথা বলা হয়েছে। এছাড়া বিভিন্ন পণ্য বিতরণ সংক্রান্ত সরকারি প্রজ্ঞাপন লঙ্ঘন করলে 4 বছরের জেল ও 2 লাখ টাকা জরিমানা করা যাবে। বৈঠক শেষে সচিবালয় ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব এসব কথা জানান। ফেনী নদীর ওপর ভারত Bangladesh মৈত্রী সেতুর নির্মাণ কাজ চলছে পুরোদমে। এটি তৈরি হলে প্রথমবারের মতো খাগড়াছড়ির রামগড় হয়ে ভারতের দক্ষিণ ত্রিপুরার সাবরুমের সাথে চট্টগ্রামের সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হবে, যা ভূমিকা রাখবে বাণিজ্য সম্প্রসারণে। খাগড়াছড়ি প্রতিনিধি কানন আচার্যের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
খাগড়াছড়ির রামগড় ও ভারতের দক্ষিণ ত্রিপুরার সাবরুম দোলাবাজারের মাঝখানে ফেনী নদী। এ নদীর উপর মৈত্রী সেতুর মাধ্যমে যুক্ত হতে যাচ্ছে ভারত Bangladesh. বাণিজ্য সম্প্রসারণে নির্মাণ করা হচ্ছে রামগড় সাবরুম স্থলবন্দর।
Enable the work to go full swing by the month of February. Once the bridge is completed by the end of 2019, we will expect a lot of trade between our two countries to take place from this point. This will become a very important point for trade between our two countries.
২০১৫ সালের ৬ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bangladesh ভারত মৈত্রী সেতুর ভিত্তিফলক উন্মোচন করেন। নানা জটিলতা কাটিয়ে গেল মাসের মাঝামাঝিতে শুরু হয় এর নির্মাণ কাজ। ৪১২ মিটার দীর্ঘ সেতুর ২৮৯ মিটার পড়েছে Bangladesh এর ভাগে, বাকি ১২৩ মিটার পড়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুমের দোলাবাজার এলাকায়। সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে ১০২ কোটি ৯০ লাখ টাকা।
এ খরচ বহন করবে ভারত সরকার। এদিকে সেতুর জন্য রামগড়ের ৯ পরিবারের প্রায় ৩ একর ভূমি অধিগ্রহণ করেছে সরকার, যার ক্ষতিপূরণ বাবদ সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে দেয়ার কথা ২,৭৬,৯৪,০০০ টাকা।
সেতু নির্মাণ কাজ পূর্ণ উদ্যমে চলছে। বিশেষ করে ভারতীয় অংশে ইতিমধ্যে পাইলিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে এবং আমরা আশা করছি অচিরেই Bangladesh অংশেও ফিজিক্যাল কাজ শুরু হয়ে যাবে।
ব্রিজ হওয়ার ফলে দুই দেশের মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্যের যে উন্নতি হবে, তার মাধ্যমে রামগড় তথা খাগড়াছড়ির অর্থনৈতিক উন্নতি হবে।
আগে যেখানে আমরা চট্টগ্রাম Dhaka হয়ে ভারত যেতাম, সেই কাজটা আমরা এখন রামগড় হয়ে আমরা ভারতে খুব কাছাকাছি এবং খুব কম খরচে আমরা যাতায়াত করতে পারবো।
সেতু থেকে সীমান্তের ওপারে প্রায় ১২০০ মিটার সংযোগ সড়ক নবীনপাড়া ঠাকুরপল্লী হয়ে সাবরুম আগরতলা জাতীয় সড়কে যুক্ত হবে। অন্যদিকে Bangladesh অংশে রামগড় থেকে বারৈয়ারহাটে Dhaka চট্টগ্রাম মহাসড়কে যুক্ত হবে সড়কটি। ২০২০ সালের মাঝামাঝিতে খুলে দেওয়া হবে মৈত্রী সেতু। Business report, Maasranga television.
সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে আবারও পতনের শিকার হয়েছে Dhaka শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ৩৯ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪১৭-তে। হাতবদল হয়েছে ৪৩১ কোটি টাকার শেয়ার। দর কমেছে বেশিরভাগ শেয়ারের, কমেছে ২২৪টির, বেড়েছে মাত্র ৭০টির। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের।
টানা দুদিন পজিটিভ থাকার পর Market আজ নেগেটিভ এন্ডে ক্লোজ হয়। ডিএসইএক্স ৩৯.৪ পয়েন্টস হারিয়ে দিন শেষে ৫,৪১৭.৪ পয়েন্টস এসে ক্লোজ হয়েছে। অন্যদিকে ডিএস 30 এবং ডিএসই এস উভয়ই আজ ১২ পয়েন্টস করে হারিয়েছে। আজ বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল প্রায় ৪৩২ কোটি টাকা, যার সিংহভাগই এসেছে টেক্সটাইল সেক্টর থেকে। টোটাল টার্নওভারের ১৬.২% এসেছে টেক্সটাইল সেক্টর থেকে। এছাড়াও ব্যাংক ১৫.৫% এবং ইঞ্জিনিয়ারিং ১৫.২% করে কন্ট্রিবিউট করেছে। মেজর সেক্টরগুলোর মধ্যে আজ টপ পারফর্মার ছিল সিমেন্ট সেক্টরটি, আজ 1% আপ ছিল। এছাড়াও টেলিকমিউনিকেশন 0.6% এবং সিরামিক্স 0.5% করে রিটার্ন দিয়েছে। অন্যদিকে আজ সবচেয়ে বেশি বাজার মূলধন হারিয়েছে মিসেলেনিয়াস সেক্টরটি, আজ 2.6% ডাউন ছিল। এছাড়াও engineering 1.7%, fuel and power 1.6%, life insurance 1.3% করে বাজার মূলধন হারিয়েছে।
জুনের পরে বিশ্ববাজারে জ্বালানি তেলের সরবরাহ বাড়াবে সৌদি আরব ও রাশিয়া, এমন ঘোষণা দিয়েছেন দুই দেশের জ্বালানি মন্ত্রী। এই খবরে বিশ্ববাজারে তেলের দর আবার পড়তে শুরু করেছে, যা $৬০ নামিয়ে আনার ইঙ্গিত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের সবচেয়ে বড় জ্বালানি তেল সরবরাহকারী দেশ রাশিয়া। প্রতিদিন তারা রপ্তানি করে ১ কোটি ১০ লাখ ব্যারেল তেল। তারপরই আছে সৌদি আরব, যাদের বিক্রি দৈনিক ১ কোটি ব্যারেল। বিশ্ববাজারে জ্বালানি তেল বেচাকেনার ২৩ ভাগই এখন এই দুই দেশের দখলে। এই সরবরাহ দেশ দুটি আরও বাড়িয়ে দেবে জুনের পর থেকে, তেমন ঘোষণাই মিলল সেন্ট পিটার্সবার্গে তাদের এক বৈঠক থেকে।
2016 সালে বিশ্বে জ্বালানি তেলের দাম প্রতি ব্যারেল $30 নিচে নেমে আসে। এরপরই রাশিয়া আর ওপেকভুক্ত দেশগুলো সরবরাহ কমানোর সিদ্ধান্ত নেয়। সে অনুযায়ী 2017 সাল থেকে 18 লাখ ব্যারেল করে তেল প্রতিদিন তারা কম উৎপাদন করছে, যার প্রভাব পড়ে দামে। সেই সঙ্গে ইরানের উপর অবরোধ আরোপের মার্কিন হুমকি আর ভেনেজুয়েলায় উৎপাদন কমে যাওয়ায় গেল সপ্তাহেই তেলের দাম $80 স্পর্শ করে, যা 4 বছরের মধ্যে সর্বোচ্চ। জ্বালানি তেলের দরে এমন ঊর্ধ্বগতিতে সম্প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। এক টুইট বার্তায় তিনি বলেন, যথেষ্ট সরবরাহ থাকা সত্ত্বেও কারসাজি করে দাম বাড়াচ্ছে ওপেক, যা গ্রহণযোগ্য নয়। এমন অবস্থায় দর স্বাভাবিক রাখতে উৎপাদন কমানোর 2 বছর আগের সিদ্ধান্তটির ইতি টানা হবে বলে জানিয়েছেন সৌদি জ্বালানি মন্ত্রী। চলতি বছরের দ্বিতীয়ার্ধ বা জুনের পর থেকেই বাড়তি সরবরাহ শুরুর ইঙ্গিত দেন তিনি। তবে খুব বেশি দেরি করতে রাজি নয় রাশিয়া। দেশটির জ্বালানি মন্ত্রী জানিয়েছেন, যখনই দরকার হবে তখনই সরবরাহ বাড়ানোর জন্য প্রস্তুত তারা। এজন্য ইরানের উপর দীর্ঘমেয়াদী অবরোধের প্রভাব সহ বাজার নিয়ে বিশ্লেষণ করছে দেশটি। শুক্রবার দুই দেশের এই ঘোষণার পরপরই বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম এক লাফে 3 ভাগ পড়ে গেছে। বিক্রি হচ্ছে ব্যারেল প্রতি $76.5। তবে এই দামেও সন্তুষ্ট নন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নিজেদের অর্থনীতির জন্যই তেলের দাম $60 নেমে আসা উচিত বলে উল্লেখ করেছেন তিনি। এমন অবস্থায় 22 জুন ভিয়েনায় বৈঠকে বসতে যাচ্ছে তেল উৎপাদনকারী দেশগুলো, যেখানে সিদ্ধান্ত নেবেন তারা বিশ্ববাজারে জ্বালানি তেল সরবরাহের সীমা নিয়ে। Faisal Shovon, Business Report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।